আমাদের প্রত্যেকটা যত ওয়াল আপনি দেখতেছেন প্রত্যেকটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর পাবেন।
ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে,
এটা হচ্ছে ওয়াল, এটা দেখেন আপনার ফ্লোর।
ফ্লোর, ওয়াশরুম।
ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে, এগুলো ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য আছে, এগুলো সবই খুব ভালো চলতেছে ভাই।
হুম
এটা হচ্ছে আপনার ব্রাইট সিরামিকের মধ্যে, এটা ডেকোটা কিন্তু গ্লাসের কাজ করা আছে।
হুম আচ্ছা, একদম আনকমন টাইপের যারা নিতে যাচ্ছেন এটা কিচেন এটাকে পেয়ে যাবেন, বাথরুমে এটাকে পেয়ে যাবেন।
আমাদের কিচেনের ডেকোরও আছে, এটার সাথে কিচেন ডেকোর আছে, সাথে বাথরুমের ডেকোর আছে, যেটা সাদা বর্ডার দিচ্ছে এক্সট্রা। মানে আমরা তো এরকম তো সেট বিক্রি করি, ডেকোরটা আমাদের একসাথে প্রাইসও আছে, আলাদা প্রাইসও আছে, একটা ব্যবস্থা।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর বর্ডারগুলো কিন্তু সবই আলাদা। তো ভাই শুধু একে বিক্রি করে প্রাইজিং এ কোনো ইস্যু আমাদের নাই। আপনার প্রাইজিং বলতে হবে না, আমরা যেটা বলবো আপনার একদম কাস্টমার যেরকম চাই আমরা আসলে সব রকম ব্যবস্থা রাখতে চাই।
আচ্ছা,
এরপর আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কেউ আসলে ইনশাআল্লাহ একটা না একটা পছন্দ করতে পারে।
হুম মানে নিরাশ হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আমরা ভালো আছি ভাই।
ভাই আপনার সাইডে অনেক সুন্দর সুন্দর নতুন টাইলস গুলো দেখতে পাচ্ছিলাম।
জি জি, আমাদের সব রকম আছে তো, বারো চব্বিশ দিতে দেখতে হবে, বারো চব্বিশ আছে, আট বারো আছে, এরকম আট বারো ছিল ছোটোর মধ্যে আমাদের অ্যাভেলেবল আছে।
হুম আচ্ছা, মোটামুটি সকল ধরনের সকল সাইজের টাইলস গুলো পেয়ে যাবেন।
জি জি জি, ফ্লোর ফ্লোর থেকে ওয়াল সব রকম সাইজ আমরা বিক্রি করি।
কিভাবে আসবে আপনাদের শপে ভাই?
আমাদের সমস্ত ঢাকা যাচ্ছে আইডিয়াল স্কুলে গুলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর এখানে আসলে সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে যাবেন।
আর হোয়াটসঅ্যাপে তো আমরা অ্যাভেলেবল আছি সবসময়, হোয়াটসঅ্যাপের মতো আমরা আছি।
আচ্ছা, বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকে নিজস্ব পরিবহন দ্বারা। এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া।
এটা আবার কিচেনের জন্য আমাদের চলতেছে, কিচেনের জন্য।
আচ্ছা, অনেক পপুলার একটা আইটেম ভাই, বর্ডার গুলো দেখতে পাচ্ছিলাম।
তারপরে গ্রিনের মধ্যে একটা আছে, এরকম অনেকগুলো বর্ডার আমাদের আছে। এটা এক্সট্রা কিনতে হবে কিন্তু, এটা একসাথে পাবেন না, আলাদাভাবে কিনতে হবে।
আচ্ছা ওকে, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
উডেনের মধ্যে একটা আছে,
হুম তারপরে আচ্ছা, ব্র্যান্ড গুলো একটু বলে দিবেন।
গ্রিনের মধ্যে একটা আছে আমাদের।
হ্যাঁ,
আমি বলি আমাদের এখানে সব ব্র্যান্ডের মধ্যে আছে, ফ্রেশ, আকিজ, হ্যাঁ, গ্রেটওয়াল, আরআইকে, বিএইচএল সিরামিক, এগুলো আমাদের অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম আচ্ছা, এই বর্ডারটা কিন্তু একদম ম্যাচিং হচ্ছে, সাথে সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে,
আমি বলি, আমি আপনার দেখা জিনিসটা, আমাদের প্রত্যেকটা যত ওয়াল আপনি দেখতেছেন প্রত্যেকটা ওয়ালের সাথে এরকম ম্যাচিং ফ্লোর পাবেন।
ম্যাচিং ফ্লোর পাওয়া যাবে,
এটা হচ্ছে ওয়াল, এটা দেখেন আপনার ফ্লোর।
ফ্লোর। হুম
যত ওয়াল দেখতেছেন প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং আছে। আপনার চাইলে ফ্লোর ম্যাচিং নিতে পারেন কিংবা অন্য কিছু নিতে পারেন, আপনার ইচ্ছা।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কারণ।
যেটা উডেনের মধ্যে ডায়মন্ড শিট করা আছে কিচেনের, এটা সব ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এটা একটা পপুলার আইটেম।
এটা আমরা এরকম সাদা বর্ডার দিচ্ছি এক্সট্রা।
আচ্ছা, ওয়াশরুমের জন্য।
মানে আমরা তো এরকম তো সেট বিক্রি করি, যে কটা আমাদের একসাথে প্রাইসও আছে, আলাদা প্রাইসও আছে, একটা ব্যবস্থা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আর বর্ডারগুলো কিন্তু সবই আলাদা, এগুলো চাইনিজ বর্ডার, আপনি চাইলে সৌন্দর্যের জন্য লাগাইতে পারেন।
মাঝখানে এটা অনেক পপুলার ছিল ভাই।
হ্যাঁ, এটা এখনো চলতেছে ভাই।
আচ্ছা,
ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে, তারপর ওয়াশরুম আমাদের একটা আছে, এটা পাশাপাশি মিলতেছে।
হুম তারপর হুম কিরকম প্রাইস? প্রাইস গুলো একটু বলে দিবেন, অনেকে জানতে চায় যে প্রাইস গুলো বলে না।
এগুলো ভাই ছিয়াত্তর টাকা থেকে বিরাশি টাকার মধ্যে সিরামিক যেগুলো আছে, আর যেগুলো আপনার পাথর বডির মধ্যে নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা জানতে হলে অবশ্যই আপডেট মানে আপনার কল করুন, কল করলে।
আমি বলি আমাদের হোলসেল তো ভাই, শুধু একে বিক্রি করে প্রাইজিং এ কোনো ইস্যু আমাদের নাই। আপনার প্রাইজিং বলতে হবে না, আমরা যেটা বলবো আপনার একদম বলবো কাস্টমার।
আচ্ছা ওকে, আচ্ছা, আর সবসময় আপডেট প্রাইসটা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
জি ভাই, আমরা এই গেট বিক্রি করি ভাই, এখানে দুই টাকার জন্য এক টাকার জন্য আপনার সাথে মিথ্যা করার কিছু নাই।
আচ্ছা
কাস্টমার যখন যা চাইবে আমরা যেটা বলবো একদম বলবো, একদম।
ওকে, এদিকে একটা দেখতেছি দারুণ, এটা কোন ব্র্যান্ডের?
ফ্রেশ সিরামিকের মধ্যে,
ফ্রেশের মধ্যে দারুণ একটা কালেকশন। ওকে, তারপর আকিজের মধ্যে উডেন।
এটা হচ্ছে আকিজ সিরামিকের মধ্যে, উডেনের মধ্যে আছে। হ্যাঁ, এটা আমার দুইটা কালার আছে।
ওকে, তারপর
এটা কিন্তু আপনার গ্লাস, গ্লাসের কাজ করা আছে।
গ্লাসের কাজ করা আছে এটাতে।
হ্যাঁ, গ্লাসের কাজ করা আছে, এগুলোর দাম কিন্তু একটু বেশি ডেকোরের।
ওকে, এদিকে ডিবিলের মধ্যে একটা।
তারপর ডিবিএল এর মধ্যে একটা আছে আপনার। হ্যাঁ, এরকম কালারটা খুব কম পাওয়া যায়। হ্যাঁ, এরকম ডিপ কালার চায়নার মধ্যে পাওয়া যেত আগে, এখন দেশের মধ্যে পাওয়া যাচ্ছে।
হুম আচ্ছা, এদিকে একটা ভাই
এটা ভাই অনেক ভালো চলতেছে আমাদের ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য, সিম্পল একদম।
হুম, খুব ব্রাইটনেস তো ভাই, ব্রাইটটা খুব অনেক ব্রাইট, আবার গ্লেজটাও বেশি, হালকা হালকা এমবুশ করা আছে, একটু গ্লেজটাও ওরকম সুন্দর লাগে দেখতে।
হুম আচ্ছা, ডেকোটা সুন্দর। আচ্ছা, এদিকে একটা ভাই
এটা আমাদের কিচেনের ডেকোর আছে, এটার সাথে কিচেন ডেকোর আছে, সাথে বাথরুমের ডেকোর আছে, যেটা আপনি নেন।
কিচেনে ডেকো পেয়ে যাবেন, বাথরুমে ডেকো পেয়ে যাবেন। ওকে, এদিকে একটা ফ্রেশের মধ্যে ছিয়াত্তর, ফ্রেশ ফ্রেশই, ব্যাপারটাও ফ্রেশ।
এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, এটা ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ওকে, এদিকে আচ্ছা
এটা আকিজের মধ্যে আর কি। আমাদের এটা দুইটা কালার আছে, ইয়েলোর মধ্যে ছিল একটা আছে, একটু কালারফুল যদি ওয়াশরুমের মধ্যে চান, হ্যাঁ একটু বারো বিশ সাইজের মধ্যে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একটু ছোট সাইজের বারো বিশ। ওগুলো চাই ভাই।
হ্যাঁ সিনারিগুলোর মধ্যে ভাই অ্যাভেলেবেল অনেকগুলো আছে।
হুম,
আর সিনারি কি ভাই, কোনো দোকানে কিন্তু সিনারি আসলে পুরো দোকান মিলানো থাকে না, দেখা যায় আমাদের অনেক আইটেম আছে, জায়গা স্বল্প আমরা কিছু কিছু রাখছি।
আচ্ছা, হুম,
আপনার চাইলে আমি ছবি দেখাইতে পারবো, কিন্তু আমার দোকান আসে স্যাম্পল দেখাবো, পরে ওইখান থেকে আপনার চয়েস করতে পারবেন।
ওকে, হুম, ওকে, অসংখ্য সিনারিগুলো কিন্তু আপনার এখানে পেয়ে যাবেন,
হ্যাঁ পাশাপাশি আমাদের কাছে এরকম গোল্ডেনও পাবেন, খুব ভালো চলতেছে আমাদের।
গোল্ডেন গুলা। আচ্ছা, আপনার বাড়ির একটা সাইড কিন্তু এরকম গোল্ডেন লাক্সারি আইটেম, অনেক সুন্দর।
হ্যাঁ এই লাক্সারি আইটেমগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তারপর ওয়াশরুম,
তবে এখানে আমাদের ওয়াশরুমের জন্য আছে, কিচেনের জন্য আছে, এগুলো ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য আছে, এগুলো সবই চলতেছে আমাদের।
হুম,
পাশাপাশি আমাদের ম্যাটও আছে, সিম্পলের মধ্যে এই ম্যাট ম্যাটগুলো খুব সুন্দর লাগে এখন বাস্তবে।
ম্যাটও পেয়ে যাবেন। আচ্ছা, একটু ছোট সাইজ বারো বিশ নাকি?
জি এগুলো ভাই খারাপ লাগে না ভাই, এগুলো কিন্তু একদম চায়না মালের মতো ফিনিশিং।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি দারুণ। হুম, আচ্ছা, ফিনিশিং অনেক সুন্দর এই গ্রেড। আচ্ছা, এদিকে,
যেটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, এটা আপনি ওয়াশরুমে দিতে পারেন, এটা আপনি ওয়াশরুম দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
আচ্ছা এদিকে ফ্রেশ, ফ্রেশের কালারগুলো হ্যাঁ অন্যরকম আর কি।
হ্যাঁ এগুলো সবগুলো কিন্তু ফ্রেশের।
আচ্ছা, দারুণ। এদিকে ভাই কিছু দেখতে পাচ্ছিলাম,
আর এদিকে আপনার গোল্ডেন আইটেমগুলো আমাদের আছে, এগুলো অনেক কালেকশন আছে আমাদের।
হুম, অসংখ্য আইটেম আছে আপনারা।
এরকম আছে রাষ্ট্রিক, যেটা রাষ্ট্রিক আছে দেশের মধ্যে, চায়নার মধ্যে, ওগুলো সবই নিতে পারবেন।
হুম, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি
এটা আমাদের কিচেনের জন্য, কিচেনে দেয় অনেকে, আমাদের ডাইনিং এ দিছে।
কিচেন, ডাইনিং।
হ্যাঁ
আচ্ছা, আপনার ইচ্ছা মতো যে কোনো স্থানে আপনি ইউজ করতে পারেন।
আসল ব্যাপার কি ভাই, ফুলের ডেকোরটা সব জায়গায় দেওয়া যায়। হ্যাঁ এটা ওয়াশরুম ইউজ করতে পারেন,
আচ্ছা, এদিকে একটা ওয়াশরুমের জন্য বেস্ট হবে, অনেক সুন্দর। তারপর আচ্ছা, ডায়মন্ড কাট।
এটা ওয়াশরুমের জন্য। আমাদের এখানে ফুলের গুলো প্রত্যেকটা ওয়াশরুমের জন্য করা আছে।
আচ্ছা, ফুলের গুলো ওয়াশরুমের জন্য। এদিকে একটা দেখতে পারতেছি অন্যরকম।
জি এটা আকি সিরামিকের মধ্যে ম্যাট, এটা কিন্তু স্টোন বডি, উপরে গ্লাসের কাজ করা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, উপরে একটা দেখতে পাচ্ছি অন্যরকম। আচ্ছা, এদিকে একটা ভাই
এখানে দুইটা পাশাপাশি শেলটেক সিরামিকের মধ্যে আছে, শেলটেক সিরামিকের মধ্যে।
শেল ট্যাগের মধ্যে। ওকে, এদিকে একটা ভাই অন্যরকম।
এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই। এটা হচ্ছে আপনার ব্রাইট সিরামিকের মধ্যে, এটা ডেকোটা কিন্তু গ্লাসের কাজ করা আছে।
হুম, আচ্ছা, একদম আনকমন টাইপের যারা নিতে যাচ্ছেন এটা নিতে পারেন। আচ্ছা, এদিকে ভাই,
এটা মির সিরামিকের মধ্যে eighty eight per square feet.
আচ্ছা, পুরাটা দেখো একটু যদি দেখা দিতেন ভাই।
এটা হচ্ছে আমাদের ডাবল ডেকোর। আমাদের নর্মালি তো সিঙ্গেল ডেকোর থাকে, এটা দুই পিস একটা ডেকোরের সেট প্লাস হচ্ছে গ্লাসের কাজ করা আছে।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর ফ্রেশ
এগুলো আমাদের ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, সাদার মধ্যে একটা পেয়ে যাবেন একদম ন্যাচারাল।
ফ্রেশের একটা আছে, সাদার মধ্যে একটা আছে।
এদিকে একটা ভাই,
এটা আমাদের আমাদের রানিং আইটেম, মার্বেল শেডে খুব ভালো চলেছে আমাদের।
হুম, আচ্ছা, অনেক সুন্দর। তারপর
এটা আপনাদের ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট।
ছিয়াত্তরের মধ্যে পেয়ে যাবেন অন্যরকম ফ্রেশের মধ্যে। এরকম অসংখ্য কালেকশন গুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
এটা বিএচএল এর মধ্যে আছে, তারপরে জলছাপ এরকম জলছাপের মধ্যে আমাদের আছে।
হুম, রাস্টিকের মধ্যে দেখতে পারতেছিলাম আমরা অসংখ্য রাস্টিক আছে।
রাষ্ট্রিক অ্যাভেলেবল আছে আমাদের অনেক। রাষ্ট্রিক আপনি দেখতেছেন এখানে বারো চব্বিশ, আমাদের রাষ্ট্রিক দশ ষোলো আছে। হুম আপনার দেখেন এখানে দশ ষোলো আছে, বারো আঠারো সাইজ আছে, আট বারোর মধ্যে রাষ্ট্রিক আছে আমাদের।
আচ্ছা, হুম, আচ্ছা, অসংখ্য রাস্টিক আছে। আচ্ছা, মোটামুটি আপনার ফিনিশিং এর যতগুলো আছে সবকিছু পাওয়া যাবে।
আমি বলি আমরা তো প্রত্যেকটা ভিডিওতে পার্ট পার্ট করি, তো আমাদের সব তো দেখানো সম্ভব না একসাথে।
হুম হুম,
আমাদের আপনার ওয়াল ফ্লোর ফিনিশিং এর সব রকম আইটেমই আছে।
আচ্ছা, এদিকে ভাই কিছু একটু দেখাই দেন, রাস্টিক গুলো এদিকেও দেখতে পারতেছিলাম।
এগুলো আমাদের ইন্ডিয়ান রাস্টিক আর কি,
এরকম ভাই এই টাইলসগুলো পাওয়া যাবে উডেন ফ্লোর।
উডেন ফ্লোর এগুলো। এগুলো বেশিরভাগই চায়না, আমাদের কিছু আকিজের মধ্যে আছে।
আচ্ছা, প্যানোরা, ওকে দারুণ। এদিকে আছে।
এগুলো সব রাস্টিকের মধ্যে, এগুলো আপনার একশো নব্বই টাকা থেকে শুরু আমাদের ব্র্যান্ডের, এগুলো সবই দুশো টাকার উপরে।
হুম, আচ্ছা, দুশো টাকার মধ্যে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন, দারুণ। আচ্ছা, এদিকে কিছু ইয়াগুলো দেখতে পারতেছিলাম স্টোন বোর্ডের মধ্যে।
হ্যাঁ, এগুলো আমাদের সব স্টোন বোর্ডের মধ্যে আছে। আপনি স্টোন বোর্ডে যদি আপনার সুগার ম্যাট চান, সুগার ম্যাটের মধ্যে আছে, পুরো ফুল ম্যাট আছে, পলিশ টেল আবার পলিশ গ্লেজ করা আছে।
হুম, ফুল ম্যাট আছে, পলিশ গ্লেজ আছে। আর পলিশের গ্লেজগুলো একদম চাইনিজ।
ভাই কাস্টমার যেরকম চায় আমরা আসলে সব রকম ব্যবস্থা রাখতে চাই।
হুম,
এরপর আল্লাহর রহমতে ইনশাল্লাহ কেউ আসলে ইনশাল্লাহ একটা না একটা পছন্দ করতে পারে।
মানে নিরাশ হবে না ইনশাল্লাহ। আচ্ছা, সনেট কর্পোরেশন আসবেন, একদম ছোট থেকে বড় সকল ধরনের সকল টাইপের টাইলসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা,
এই একটা আছে আপনার, এটার মধ্যে আমাদের কিচেনে ডেকোর আছে।
কিচেনের ডেকও পেয়ে যাবেন, অন্যরকম কালেকশনটা। আচ্ছা, দারুণ। তারপর এদিকে ভাই,
জি, এগুলো আবার সব নতুনের মধ্যে আমাদের।
আচ্ছা একটু ভিআইপি কালেকশন এগুলো।
আমাদের এখন যা যা দেখতেছেন প্রত্যেকটাই পাথর বডির মধ্যে পলিশ, কমপক্ষে এখানে ত্রিশটা আইটেম আছে।
হুম, ওকে, প্রত্যেকটা কিন্তু পাথরের মধ্যে পলিশ। এছাড়া কিন্তু চাইনিজ এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিই।
হ্যাঁ, চায়নার মধ্যে তো আগে থেকে আছে অ্যাভেলেবেল, চায়না ওয়াল থেকে শুরু করে ফ্লোর সবকিছু পাবেন।
আচ্ছা, চায়না ওয়াল ভাই কিরকম প্রাইস এগুলোর?
ভাই চায়নার মধ্যে সবই দুশো টাকার উপরে, ফ্লোরটাও দুশো টাকার উপরে, ওয়ালগুলো দুশো টাকার উপরে।
দুশো টাকার উপর পেয়ে যাবেন। ওকে, আর চায়নাগুলো কিন্তু গ্রেড আছে ভাই, ভাইদের কাছে পুরো এই গ্রেডটা পেয়ে যাবেন।
আমি বলি আমরা ভাই চায়না বলেন দেশি বলেন, আমরা সব রেগেটে বিক্রি করি।
আচ্ছা, আর প্রত্যেকটা দাঁড় কাছে, আর চায়নাগুলো কিন্তু বারো চব্বিশ।
আমাদের ব্যাপার কি, প্রবাসী কাস্টমার বেশি তো বুঝছেন, আমাদের আসলে নর্মাল কোনো কোয়ালিটির মাল কেউ চায়ও না, ওটা আমাদের কাছে চাহিদাও নেই।
হুম, আচ্ছা, ওকে, মানে
আমি যখন একটু ভালো কোয়ালিটির মাল রাখি, সবাই এরকমই চাচ্ছে আমাদের কাছে।
ভাইয়ের কাছে চাহিদাই ভালো মানের এক কথায়।
জি
তো আর কথা বলো না ভাই, এদিকে কি কি পাওয়া যায় একটু যদি বলতেন ভাই।
ভাই, আমাদের কাছে তো ওয়াল ফ্লোর তো পাচ্ছেনই, ওয়াল সব রকম ওয়াল ফ্লোর পাচ্ছেন, পাশাপাশি আমাদের স্যানিটারি মালামাল পাচ্ছেন।
হুম, আচ্ছা, মাঝখানে একটু ফ্লোর গুলো দেখা দিই, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট দেন ভাই। দেখেন কত সুন্দর সুন্দর নতুন আপডেট ডিজাইনের ফ্লোরগুলো ইনশাআল্লাহ এনে পেয়ে যাবেন ভাই। তো আবার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাচ্ছে আবার আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আচ্ছা, আর ট্রান্সপোর্টের সিস্টেম ভাই,
আমাদের এসব পিক আপ আছে, ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে।
মানে এক কথায় সকল ধরনের সার্ভিসগুলো কিন্তু সনেট ভাই যে থেকে বা সনেট কর্পোরেশন থেকে নিতে পারেন। তার কথা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।